Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের অচেনায় আপনাদের স্বাগত। হ্যাঁ, ফেসবুক খুললেই একের পর এক স্ট্যাটাস, গঙ্গার নিচ দিয়ে মেট্রো চললাম, দারুণ অভিজ্ঞতা, বাস ট্যাক্সি ধরার ঝামেলা নেই। এদিকে বহু দূরের এমনকি ভিন রাজ্য থেকেও প্রচুর মানুষ আসছেন কলকাতা শহরে। এতদিন কালীঘাট ভিক্টোরিয়া ঘুরতে যেতেন তারা, এবার তারাই যাচ্ছেন গঙ্গার নিচে দিয়ে মেট্রো চড়ার অভিজ্ঞতা নিতে। হাওড়া ময়দান থেকে ধর্মতলা রুটে মেট্রো সার্ভিস চালু হয়েছে। প্রথম যাত্রা শুরু হয়েছিল গত পনেরোই মার্চ। এই রুটে মেট্রো চালু হওয়ার পরে স্বাভাবিকভাবেই অফিস যাত্রীদের প্রচুর সুবিধা হয়েছে। শহরতলি থেকে আসার পরে হাওড়াতে ট্রেন থেকে নামার পরেই তারা টুক করে উঠে পড়ছেন মেট্রোতে। কিন্তু অফিস যাত্রীদের বাইরে ঠিক ঠিক করছে ভিড় ওই মেট্রো রুটে। কোথায় যাচ্ছেন তারা? আসলে গঙ্গার নিচ দিয়ে মেট্রো চড়তে কেমন লাগে সেটা দেখার জন্যই হাজার হাজার মানুষ রোজ এই রুটে আসছেন, পরিবার নিয়ে একেবারে জয় রাইডের মজা। আর তাতেই অফিস টাইমের বাইরেও এই গ্রিন লাইনে ভিড় একেবারে উপচে পড়ছে। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, মাত্র সতেরো দিনে এই রুটে প্রায় সাড়ে সাত লক্ষ যাত্রী যাতায়াত করেছেন। সূত্রের খবর, মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র বিবৃতি দিয়ে জানিয়েছেন, গঙ্গার নিচে দিয়ে মেট্রো চালু হওয়ার পর গত অর্থবর্ষের শেষ সতেরো দিনে গ্রিন লাইনে সাড়ে সাত লক্ষ যাত্রী হয়েছে। পনেরোই জানুয়ারি থেকে হাজার হাজার মানুষ গ্রিন লাইনের মেট্রোতে উঠতে শুরু করেন। মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, এখনও পর্যন্ত হাওড়া স্টেশন থেকে সব থেকে বেশি যাত্রী উঠেছেন। প্রায় তিন লক্ষ পনেরো হাজার যাত্রী ওই স্টেশন থেকে মেট্রোতে উঠেছেন। আর হাওড়া ময়দান স্টেশন থেকে এখনও পর্যন্ত দু লক্ষ পঞ্চান্ন হাজার যাত্রী গ্রিন লাইনের মেট্রোতে চড়েছেন। দেশের মধ্যে এই প্রথম গঙ্গার নিচে দিয়ে মেট্রো চালু হয়েছে, বহু প্রতীক্ষার অবসান হয়েছে। সেই সঙ্গেই মেট্রোর এই নতুন রুটে হু করে বেড়েছে ভিড়। হাজার হাজার মানুষ রোজ এই রুটে যাতায়াত করছেন। তবে শুধু অফিস যাত্রীরা নন, কেবলমাত্র জয় রাইডের জন্য হাজার হাজার মানুষ যাতায়াত করছেন এই রুটে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।